এবার আসেন খতমি ছাত্র। কারা? খতমি ছাত্রদের পড়া চার প্রকার। বলেন, খতমি ছাত্রদের পড়া কত প্রকার? হ্যাঁ, রোবা খতম, আমুখতা, চিল্লা খতম। মাশাআল্লাহ, মনে আছে রোবা। তো এই রোবা খতমের আগে কিন্তু দেখা যাবে যে অনেক ছাত্র আসে না যারা কাঁচা অবস্থায় আসে। বহু মাদ্রাসা আছে যারা বিশ পারা তিরিশ মানে পঁচিশ পারা হইয়া ফাঁকড়ে দিয়ে দেয়। কিবা কথা কানা কেন রে বা ক যাউকা ইনশাল্লাহ, তুমি তো বালা হাফেজ হয়েছো, এবারে বালা হাফেজ হয়েছে। পাঁচ পারা এখনো বাকি আছে, এবারে বালা হাফেজ হয়েছে নি এটা। এবারে কথা কনা করে কিরে। এখন এরকম যারা ছাত্র আসবে তারা তো আর প্রথম প্রথম রোবা খতম শোনা কোনো কি নাই অবস্থান। বহু ছাত্র আছে দেখবেন এসে আপনাকে দুই পৃষ্ঠা শোনাবে, কথা কনা কি জন্য রে। তো এরকম যারা আসবে তাদের আগে রোবা খতম নয়, তাদের হলো দুই পৃষ্ঠা চার পৃষ্ঠা করে ভালো করে শুনে ভালো করে ইয়াদ মানে এক খতম শুনতে হবে। কয় খতম? আর এই দুই খতম দুই পৃষ্ঠা চার পৃষ্ঠা শোনা অবস্থায় প্রতিদিন তার এক মঞ্জিল করে তেলাওয়াত থাকবে। কি থাকবে বলেন? এক মঞ্জিল করে তার কি থাকবে? তেলাওয়াত থাকবে তার। তো এরপরে যখন সে এক খতম হইল তখন এক পারা করে এক খতম শুনবেন। তাহলে এমনি এক খতম হলো, আবার এক পারা করে এক খতম হলো, ঠিক আছে না? দুই খতম হলো। এরপরে খতমটা শুনবেন আপনি দুই পারা করে। কয় পারা করে? সকাল বিকাল মিলে। তাহলে কয় খতম হলো? তিন খতম। তিন খতম হওয়ার পরে তখন আপনি তাকে রুবা খতম দিবেন। এটা হলো বাইরে যারা আর কি। আসলে তো আমাদের নিয়ম ছিল, আমি গতকালকে বলছিলাম আপনাদেরকে, আমাদের নিয়মটা এরকম হওয়া দরকার ছিল যে যখন একটা ছাত্রের হেফজখানা যখন পাঁচ পারা হয় তখন পাঁচ পারা পুরোটাই শোনা। বলেন কি বলছি? পাঁচ পাড়ায় পাঁচ পারা পুরোটা শুনে এরপরে ছ নম্বর পারা সবক দেওয়া। কিরে কথা বলো না কি জন্য রে? এরপরে দশ পারা হলে দশ পারা পুরোটা শুনে এগারো নম্বর পারা কি দেয়া। কিন্তু আমরা এটা করি কি? করি না। বিশেষ করে প্রাইভেট ওয়ালারা তো করে না আর। হুজুরা শেষ করুক, শেষ করে ইয়াদ করবে। এটা মারাত্মক জুলুম বাচ্চার উপরে। পনেরো পারা হলে পনেরো পারা পুরোটাই শোনাবে, না শোনার মধ্যে কোথাও যাবে না সামনে। এটা আদর্শ হেফজখানার নিয়ম চলছে। কি হেফজখানার নিয়ম বলেন? আদর্শ হেফজখানার নিয়ম। এখন দেখেন বিশ পারা হলে বিশ পারা পুরোটাই শোনাবে, এরপরে একুশ পারা সবক। পঁচিশ পারা হলে পঁচিশ পারা পুরোটা শোনাবে, এরপরে ছাব্বিশ পারা সবক। আঠাশ পারা হলে তো ভূতে ধরে। কি ধরে? ওই যে আম্মু এসে খা হুজুর আর তো ফোলার হুজুর আর দুই পারা আছে হুজুর, শেষ করে গা হুজুর, এরপরে যে ইয়াদ করবা হুজুর, এটা কোনো এটা কথা হুজুর, আর দুই পারা আছে আপনি সবকটা বন্ধ রাখছুন, এটা খাম করছুন নি আপনি।
ওমা, কথা কানা করে কিরে? হুজুরের সাথে বেটি বেশি বোঝে। ওমা, কথা কানা কিরে? ডাক্তারের সাথে যে রোগী বেশি বোঝে, এ রোগীর খামিয়াবির লক্ষণ নিয়ে এটা। কথা কানা করে ডাক্তারে কইছুন সকালবেলা একটা করে না খাইতো, হে বেটি কয় না, সকালে খামু পাঁচটা, দুপুরে খামু পাঁচটা, রাতে খামু পাঁচটা। ভালো হতো নি? কথা কানা রে, ভালো হবে? এই জন্য দেখেন ওস্তাদ তাহলে আঠাশ পারা হলে আঠাশ পারা পুরোটাই শোনাবে, এরপরে শেষ করবে। এখন আমার সাথে সাথে বলেন, বলেন আমি যা বলবো সেটা বলবেন। বলেন হেফজ শেষ করব বা বলেন হ্যাঁ হ্যাঁ সবক শেষ করব বলেন, বা সবক শেষ করাবো বলেন তো। হ্যাঁ সবাই বলেন সবক শেষ করাবো ইয়াদের সাথে, শেষের পরে মজবুতের সাথে ইয়াদ করাবো। হ্যাঁ সবক শেষ করাবো কিসের সাথে বলেন? ইয়াদের সাথে। আর ইয়াদের পরে কি করাবো? মজবুতের সাথে ইয়াদ করাবো। কিসের সাথে বলেন? মজবুতে, মজবুত, মজবুত। আমরা তো সবক শেষ করার পরে ইয়াদ করাতে যাই। তাহলে বলেন সবক শেষ হবে কিসের সাথে? ইয়াদের সাথে। এরপরে মজবুত হবে। দুই বছর, কত বছর বলেন তো? এইভাবে নিয়ম করা হয়েছে কেন? দুই বছর ছাড়া হবে না। আমাদের প্রত্যেকটা নিয়ম বাচ্চাদের জন্য জরুরি। কিরে কথা কানে কেন রে? কারণ এখন অধিকাংশ বাচ্চাদের কোরআনে কারিম ইয়াদ থাকে না। কথা কানে কেন? তাহলে হ্যাঁ কোন কথায় ছিলাম যে ওই যে যারা বাইরের ছাত্র আসবে এদের তিন তিন চার খতম শোনার পরে বা খতম দিবেন, মনে আসেনি আপনাদের? তো এই জন্য এই নিয়মে যখন আপনি ইয়াদের সাথে শেষ করাবেন তখনই তার মজবুত করতে সুবিধা হবে। আর বহু ছাত্র আছে আমাদের এক খতম দুই খতম শুনে ওনারা কিতাবখানা চলে যায়। আমাদের কিতাবখানা হুজুরা ফাজাইল বয়ান করে আলেম হইতে হবে, কিন্তু হাফেজা মানে হাফেজা হয়েছে এটা ইয়াদ রাখার দরকার নাই, এটা মারাত্মক ভুল। ওমা কথা কানা কি জন্য রে? বহু ছাত্র আছে যারা এক দুই খতম শুনে ভালো করে যারা না শুনে কিতাবখানা চলে যায়, এদের অধিকাংশ ছাত্র নষ্ট হয়ে যায়। আমরা বলি নাই যে বছরের পর বছর হেফজখানা পড়ে থাকেন, এটা আমরা বলছি না, কিন্তু নিয়ম অনুযায়ী পড়েন। ওই যে বলছিলাম যে হেফজকে নাজরা পড়ার সময় বা কায়দা পড়ার সময় কখন? সাত থেকে শুরু, কোত্থেকে শুরু? এরপরে আট থেকে নয় সে নাজরা পড়বে বা হেফজে প্রস্তুতি নেবে। নয় দশ এগারো বারো এই চার বছরের মধ্যে সে পুরো হেফজ ডিপার্টমেন্টে তার যত রকম পড়া আছে, চিল্লা খতম কন, রোবা কন, তেলাওয়াত কন, প্রতিযোগিতা কন, যত কিছু করেন না কেন, সে নয় থেকে বারোর মধ্যে শেষ করবে। ঠিক কিনা কথা কন কেন রে? কিন্তু আমরা দশ বছর বয়সে বাচ্চারা নিয়ে আসি হেফজে পড়াইতে, হুজুর হাফেজ হইব, হুজুর হাফেজই পড়বো। এটা কথা কন কি জন্য রে? এখন আমার চাচা তো দশ বছরে ভর্তি হয়েছে, হাফেজি পড়তে পড়তে চাচার উঠছে দাড়ি, বাড়ি যাবো তাড়াতাড়ি।
কি কথা কয় নাকি জন্য রে? এই সমস্ত ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। বাচ্চাদেরকে এবং গার্ডিয়ানদেরকে বোঝাই দেবেন। তাহলে কি বলেন, নয় থেকে বারো পর্যন্ত যদি হেফজ সব কাতার শেষ হয়, তেরো থেকে একটা বাচ্চা উল্লেখযোগ্য আলেম হওয়ার জন্য তা যথেষ্ট বয়স থাকে। কি কথা কয় নাকি জন্য রে? ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার রোবা খতম যখন চলবে, কি খতম চলবে? রোবা খতম যখন চলবে তখন প্রতিদিন এক মঞ্জিল করে তেলাওয়াত। মঞ্জিল তো জানা আছে আপনাদের, হ্যাঁ, ষাটটা মঞ্জিল কোরআনে কারিমে। এইভাবে রোবা খতম যখন পাঁচ পৃষ্ঠা দেওয়া হবে, অনেক ছাত্র আছে আধা পারা শোনাতে পারবে এক মাস বা এর মধ্যে দেখা যায় যে যখন তার এই রোবা খতমটা আমরা শুনবো ধীরে ধীরে, কিভাবে শুনবো? সুন্দর করে। وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين। এটা কথা কয় না, ধীরে ধীরে শুনবো, ঠিক আছে ইনশাআল্লাহ, মনে থাকবে? এইভাবে শুনবো আমরা, তাড়াহুড়া না। তাহলে যখন পাঁচ পৃষ্ঠা সে পারতেছে তখন দেবো তাকে সাত পৃষ্ঠা, বাবা আরো দু পৃষ্ঠা বাড়াইয়া দাও, আমার কথা কানে কেন রে? তো এইভাবে করতে করতে যখন রোবা খতম হইল, রোবা খতম শেষ করার পরে আর যে এই যে সে আপনাকে শোনাইতেছে আমুক্তা বা যে নতুন ছাত্র যারা বাইরে থেকে আসছে তারা আপনাকে যা শোনায় নিয়মিত প্রতিদিন দুই পৃষ্ঠা করে যখন এক পারা হবে, কয় পারা? এই এক পারা পুরোটাই আওয়াজ শুনবেন এবং এইগুলি সমস্ত পড়াগুলো সে প্রতিদিন সুন্নাত নামাজে তেলাওয়াত করবে। কথা কনে কেন? প্রতিদিন সুন্নাত নামাজে কি করবে বলেন? তেলাওয়াত করবে। এটা কারা? নতুন যারা আসছে, খতমি যারা, এরা এটা। আর পুরাতন যারা আছে এরা আপনাকে রোবা খতম যখন সে পাঁচ পৃষ্ঠা করে শোনাবে, এই পাঁচ পৃষ্ঠা মিলায় মিলায় প্রতিদিন সে নফল নামাজে তেলাওয়াত করবে এবং সুন্নাত নামাজে তেলাওয়াত করবে। ও কথা কনে কেন রে? এই গেল। আর আমুখতা তো সে নিয়মিত শোনাবে, এক পারা হোক, ওটা তার অবস্থার উপরে ব্যবস্থা হবে এবং নামাজে বেশি বেশি তেলাওয়াত করবে, ঠিক আছে ইনশাল্লাহ। রোবা খতম, আমুখতা শেষ। ওমা কথা কেন কেন? হ্যাঁ, এবার কি না সবিনা, সবিনার নিয়ম তো আগে বলে দেওয়া হয়েছে। তবে এখানে খতমেদের ব্যাপারে নিয়ম হইল যে যার যে অবস্থা আছে অবস্থার উপরে যার যে পাড়াগুলো ভালো যেতেছে এগুলো সে এগুলো সে সবিনা পড়বে এবং বাদ বাকিটা তেলাওয়াত করবে, ঠিক আছে ইনশাল্লাহ। অবস্থার উপর নির্ভর। আহা কথা কেন কেন রে? এখানে আমরা একটা নিয়ম বলছি, বাকি নিয়মের কম বেশি করা যাবে, সেটা আপনার মাদ্রাসার উপরে বা আপনার উপরে। তবে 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 নিয়ম যাতে বাচ্চাদের জীবন নষ্ট না হয় এমন কোনো নিয়ম করা যাবে না।
সপ্তাহের মাঝখানে বহু মাদ্রাসা আছে, বাচ্চাদেরকে খতম করতে পাঠায় দেয়, যাও গা দাওয়াত খেয়ে আসো। কিরে কথা কানা করে কিরে আসে না নাই? দেহে বাটা আমুকটা বাদ দিয়ে গেছে দাওয়াত খাইতে, চিন্তা করে যাক মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আমুকটা আজকে মাপ, কথা কয় না, আমুকটা আজকে এরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আ তাহলে বলেন নিয়ম অনুযায়ী আমরা হেফজখানা পড়াবো, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে আমুক্তা যখন তারা শোনাবে, এই আমুক্তাগুলো খতমে ছাত্রদের পুরা সপ্তাহের আমুক্তা তো সবনের মানে সঙ্গে যুক্ত হবে এবং তেলাওয়াত যে সে সারা সপ্তাহ করছে এগুলো সবনের সঙ্গে যুক্ত হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবং সবনা অবশ্যই ইমতেহান হইতে হবে, সবনা শেষে অবশ্যই কি হইতে হবে? হইতে হবে। এই গেছে। আর তেলাওয়াত তো এর এই চার প্রকারের মধ্যে এদের তেলাওয়াতের কথা বার্তা সব চলে আসছে, আসছে না? আমার কথা কানা কেন রে? এবার আসেন চিল্লা খতম। কি খতম বলেন? চিল্লা খতমটা দ্বিতীয় বছর, ওই যে রোবা খতম শেষ করার পরে, কথা কানা কেন রে? রোবা খতম শেষ করার পরে যদি সুযোগ থাকে তাহলে আরো দুই এক খতম উস্তাদ কি নিবে, শুনে নেবে। কথা কানা কি নেবে? এরপরে চিল্লা খতম। হ্যাঁ শুনতেছেন নাকি? কমায় নাকি? কি খতম বলেন? চিল্লা খতম। একশো বিশ দিন লাগবে এটা। এই একশো বিশ দিনের মধ্যে আব্বা, মামা, খালু কয় যে হুজুর আমার নানির বোনের চাচাতো ভাইয়ের ফুফাতো বোনের ছেলের বিয়া। গিরে কথা কয় না রে বা, এই সমস্ত বিয়া টিয়ার মধ্যে কোনো কি নাই, খাম নাই। এবার আসেন তাহলে বলেন চিল্লা খতম কতদিন?
একশো বিশ দিন, একশো বিশ দিন, চার মাস,
কথা কয় না। চার মাস। কয় মাস? তো চার মাস যখন সে চিল্লা খতম দিবে, নিয়ম বলা হচ্ছে, খুব ভালো করে শুনুন ভাই। কোরআনে কারিম কয় পারা?
তিরিশ পারা, তিরিশ পারা,
তিরিশ পারা। কয় পারা? তো তিরিশ পারা যে কোরআনে কারিম, এই কোরআনে কারিমকে আমরা তিন ভাগ করব। কয় ভাগ করব?
তিন ভাগ,
এক ভাগে কয় পারা হয়? দশ পারা।
দশ পারা,
তো দশ পারা সে পড়বে চল্লিশ দিন। কয়দিন?
চল্লিশ দিন।
তো প্রথম দশ দিন পড়বে দেখে দেখে। কি পড়বে?
দেখে দেখে
আর এই দশ পাড়ার সাথে, এই দশ পাড়া তো ওজিফা হিসেবে সে পড়বে। কি হিসেবে সে পড়বে?
হিসাবে।
আর বাড়তি আরো পাঁচ পারা তেলাওয়াত থাকবে তার। কথা কয় না।
জি,
বাড়তি আরো কয় পারা থাকবে বলেন?
পাঁচ পারা,
পাঁচ পারা তেলাওয়াত থাকবে। তাহলে নিয়ে মানে এই দশ পারা আর পাঁচ পারা প্রতিদিন পনেরো পারা।
পনেরো পারা,
যাই হোক, তাহলে প্রথম দশ দিন দশ পারা কি মানে দশ পারা সে কি পড়বে?
দেখে দেখে পড়বে।
পরের দশ দিন দশ পারা সে মুখস্থ পড়বে। আটকে গেলে বা ভুলে গেলে বা লোকমা লাগলে সে নিজে দেখে নেবে। আমার কথা শোনো নাকি? দ্বিতীয় দশ দিন দশ পারা পড়বে মুখস্থ, আর ওই যে পাঁচ পারা তেলাওয়াত থাকে, মনে আছে না আপনাদের? তো দ্বিতীয় দশ দিন যে দশ পারা মুখস্থ পড়বে, আটকে গেলে বা ভুলে গেলে বা লোকমা লাগলে উনি নিজে নিজে কি নেবে?
দেখে নিবে।
দেখে নেবে। এই গেল দ্বিতীয় দশ দিন শেষ। হ্যাঁ, তৃতীয় দশ দিন উনি দশ পারা মুখস্থ করবেন, ওই বিশ পারা থেকে কিন্তু পাঁচ পারা নিয়মিত তেলাওয়াত হতে থাকবে। আমার কথা কানা কেন রে?
জি
তো এই যে দশ দিন সে দশ পারা মুখস্থ করবেন, মানে মুখস্থ পড়বেন। হ্যাঁ, তৃতীয় দশ দিন আটকে গেলে বা ভুলে গেলে নিজে দেখবে না, কারো কাছ থেকে বলে নেবে যে ভাই আমি অমুক পাড়া অমুক পৃষ্ঠে আটকে গেছি, আমাকে একটু বলে দাও।
জি জি
কথা কয় না। আর শেষের দশ দিন, শেষের দশ দিন মুখস্থ পড়বে, আটকে গেলে নিজেও দেখতে পারবে না, কারো কাছ থেকে বলে দিতে পারবে না, সে নিজেই তাকে বের করতে হবে।
দশ দিন।
তো দেখা যায় আলহামদুলিল্লাহ আপনার এই ছাত্র যদি হক আদায় করে, আর সে যদি হক আদায় করে তেলাওয়াত করে, তাহলে দেখা যাবে যে তার এই চল্লিশের বরকত আল্লাহ তাকে দান করবেন। কিরে কথা কানে কেন রে?
জি
আর এই দশ পারা মানে প্রথম দশ দিন না, দ্বিতীয় দশ দিন থেকে, কোন দশ দিন থেকে? দ্বিতীয় দশ দিন থেকে দশ পারা প্রতিদিন সে মাগরিবের থেকে রাত্রি যে কয়টা বাজে নামাজে পড়বে, শুধু এশার নামাজ জামাতে পড়বে, জামাত শেষ আবার গিয়ে নামাজে দাঁড়াবে।
জি
কথা কনা কেন, কথা কনা কেন? এক মাস যদি কেউ দশ পারা নামাজে পড়ে, এরা দশ পারা খাঁচা থাকতো নি ভাই?
না না
কিরে কথা কনা কেন রে? আমরা বাচ্চাদেরকে এই সমস্ত নিয়মে ইয়াদ করাবো। তাহলে এই যে দশ দিন, এই প্রথম দশ দিন নিয়ম ছিল দেখে দেখে পড়া, তো এরকম পুরোটা যে নিয়মটা বলা হইল, প্রথম দশ দিন ছাড়া বাকি পুরা মাস সে প্রতিদিন দশ পারা সে নামাজে কি করবে?
করবে।
তেলাওয়াত করবে। এটা তো রাত্রে পড়বে সে, আর দিনের বেলা তো সে দশ পারা তেলাওয়াত তার মুখস্থ করতে হবে। আবার সকালবেলা পাঁচ পারা তেলাওয়াত আছে, মানে অবস্থা চাচা টাইট। কথা কয় না কেন?
জি
সে রাত্রেবেলা মোটামুটি ঘুমালো এবং ফজরের পরে কিছু সময় ঘুমায় নেবে, এরপরে পাঁচ পারা জোহরের আগে সে জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত তার দশ পারা শেষ করতে হবে। সে খাইলেও শেষ করতে হবে, না খাইলেও শেষ করতে হবে। কথা কানা কেন রে?
জি
এই গেছে, মনে থাকবে আপনাদের? ওইটা আপনাদের সময়ের উপর নির্ভর।
ইনশাআল্লাহ।
এই হইল চিল্লা খতম। তাহলে বলেন, এক বছরে যারা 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 শুনেতে আসে, এক বছরে কি এটা সম্ভব?
জি না
এ কথা কানে বেটার, এই এই বেটার কথা কয় না, এক বছর এক বছরে কি সম্ভব এরকম বলেন?
জি না
তাই জন্য ইনশাআল্লাহ মাদ্রাসাওয়ালাদেরকে বলে দেবেন, এ শুনতেছেন আপনারা আমার কথা? মাদ্রাসাওয়ালাদেরকে বলে দেবেন আপনার এই ছাত্রের হালত এরকম, আমরা পারবো না, আপনি লিখে দেন দুই বছর শোনাবে তাহলে আমরা পড়াবো, দুই বছর হবে না আমরা পারবো না, আপনি পড়ান।
জি।
কথা কনা রে, কথা কনা রে, কথা কনা রে, কথা বলে না কেন সবাই রে? কারণ বদনাম নেওয়া যাবে না গাড়ে। কয় হাফেজ সাহেব খিতা পড়ে পড়াইলো বা এখনো বুঝি না, এক একটা বছর নষ্ট করছে হুজুরে, নাউজুবিল্লাহ কেন কেন হুজুরে বলে একটা বছর নষ্ট করছে। হ্যাঁ,
জি।
আর ইনশাল্লাহ এইভাবে আমরা খতমে ছাত্রদেরকে ইয়াদ করাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই চিল্লা খতম যদি কেউ হক আদায় করে চার মাস পরে, আল্লাহ তাআলা তাকে মৌত পর্যন্ত সে কোরআনে কারিম ভুলবে না,
ইনশাআল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় হলো যে অনেকে বলে থাকে হুজুর ছাত্ররা যখন সবকে পাড়া ওঠে তখন তো পরে আবার এই পাড়া কাঁচা হয়ে যায় না। সবকে পাড়া যখন উঠবে তখন আপনি সবকের পাড়া এক দুই তিন দিন শুনবেন। কদিন শুনবেন বলেন না কেন?
তিন দিন।
আর এই তিন দিনে যত শূন্য নামাজ আছে এই শূন্য নামাজে তাকে পড়াবেন। আচ্ছা, এখন তো তার সবক নাই, এ কথা কেন কেন এখন তার কি নাই? সে সবকে পড়া শোনাবে আপনাকে, পাশাপাশি সামনে যে সে যে পাড়া সে সবক পড়বে এটা সে আপনাকে নাজরা শোনায় ফেলবে। এই তিন দিনের মধ্যে তার সবকের পাড়াটাও ইয়াদ হইল, ওই পাড়াটাও বিকাল করে নাজরা শোনা শেষ হইল, নতুন সবক শুরু হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ হেফজখানা গঠনে মেহনত করার তৌফিক দান করেন। আর এখন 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 যেহেতু সময়ের পরিবর্তন হয়েছে, নিজের মধ্যে আপডেট চিন্তা থাকা দরকার এবং বাচ্চাদের জন্য ফিকির করে করে কাজ করতে হবে। এই যে কালকে বলছিলাম, আমরা অনেকে বাচ্চাদেরকে তুই বলি, কি বলি?
জি।
হে পিচ্ছিদের জীবনে অনেক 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 ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ, যারা বাচ্চাদেরকে কখনো কি বলে না, তুই তুকারি করে না।
বলেন।
এখন ওস্তাদ বলছে তুই হে বাসা যায় হুজুর আমার গালি দিচ্ছে, আর মা কয় কিতা গালি, কয় তুই কইছে গালি, মা দেখো খাইছি তো কিরে ভাই এটা এটা গালি নি, হ তুমি তো আমার কখনো তুই কও নাই। তাই জন্য অবস্থা বুঝে বাচ্চা বুঝে ইনশাআল্লাহ আমরা আচার আচরণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং বাচ্চাদের সাথে হক আদায় করে তাদের জীবন গঠনে এই সমস্ত নিয়মগুলো আমরা ফলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার মানা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।